আসসালামু আলাইকুম এবং সবাইকে স্বাগতম। আজকে আমরা বের হয়েছি দিনাজপুর রাজবাড়ির উদ্দেশ্যে। আমাদের দিনাজপুরে একটিমাত্র Rajbari এবং সেটি Rajbati তে অবস্থিত। এবং আমরা আজকে বাইক নিয়ে ঠিক রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমরা শুরু করেছি আমাদের হাজির দিঘি থেকে শুরু করে আমরা পার হলাম নুলাইবাড়ি, সামনে পার হব বলতৈর, এবং আমরা যেতে যেতে আমাদের দিনাজপুর জেলার প্রতিষ্ঠা ও নামকরণ সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। দিনাজপুর জেলা সতেরোশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমান চলছে দু হাজার চব্বিশ সাল। এর মানে আজ থেকে দুশো আটত্রিশ বছর আগে আমাদের দিনাজপুর জেলা প্রতিষ্ঠিত হয়। লোকমুখে শোনা যায় জনৈক দিনাজ অথবা দিনারাজ দিনাজপুর রাজপরিবারের প্রতিষ্ঠাতা। তার নামানুসারেই রাজবাড়িতে, যেটি Rajbati তে অবস্থিত, মৌজার নাম হয় দিনাজপুর। পরবর্তীতে ব্রিটিশ শাসকরা ঘোড়াঘাট সরকার বাতিল করে নতুন জেলা গঠন করে এবং রাজার সম্মানে জেলার নামকরণ করে দিনাজপুর এবং আজকের আমাদের দিনাজপুর। দিনাজপুরের অবস্থান ও আয়তন সম্পর্কে আমরা কিছু তথ্য জানি। দিনাজপুর জেলার উত্তরে ঠাকুরগাঁ জেলা ও পঞ্চগড় জেলা, দক্ষিণে গাইবান্ধা জেলা ও জয়পুরহাট জেলা, পূর্বে নীলফামারী জেলা ও রংপুর জেলা এবং পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ। এই জেলার মোট আয়তন চৌত্রিশশো আটত্রিশ বর্গ কিলোমিটার। এই ভিডিওটা করা অবধি প্রশাসনে ছিল দিনাজপুরের ডেপুটি কমিশনার ডিসি হিসেবে নিযুক্ত আছেন শাকিল আহমেদ এবং জেলা পরিষদের প্রধান হলেন আজিজুল ইমাম চৌধুরী। এবার আমরা উপজেলা ভিত্তিক কিছু তথ্য জেনে নেই। উপজেলা ভিত্তিক আয়তন। দিনাজপুর জেলায় মোট তেরোটি উপজেলা ও নয়টি পৌরসভা আছে। উপজেলাসমূহ: দিনাজপুর সদর, বিরামপুর, খানসামা, বীরগঞ্জ, বোচাগঞ্জ, ফুলবাড়ি, চিরিরবন্দর, ঘোড়াঘাট, হাকিমপুর, কাহারোল, নবাবগঞ্জ, পার্বতীপুর এবং বিরল।
এর মধ্যে আয়তনের দিক থেকে সবচেয়ে বড় হলো বীরগঞ্জ উপজেলা, চারশো তেরো বর্গ কিলোমিটার, এবং সবচেয়ে ছোট হলো হাকিমপুর উপজেলা, নিরানব্বই পয়েন্ট বিরানব্বই বর্গ কিলোমিটার। দিনাজপুর জেলার পৌরসভাসমূহ: দিনাজপুর, পার্বতীপুর, ফুলবাড়ি, বীরগঞ্জ, সেতাবগঞ্জ, হাকিমপুর, বিরামপুর, ঘোড়াঘাট এবং বিরল। এছাড়াও দিনাজপুর জেলায় মোট একশো তিনটি ইউনিয়ন ও প্রায় একুশশো বিয়াল্লিশটি গ্রাম রয়েছে। এই মুহূর্তে দিনাজপুরে জনপ্রতিনিধিত্ব করছেন দিনাজপুরের এক আসনের বীরগঞ্জ উপজেলা ও কাহারোল উপজেলার মনোরঞ্জন শীল গোপাল, দিনাজপুর টু বোচাগঞ্জ উপজেলা ও বিরল উপজেলা খালিদ মাহমুদ চৌধুরী, দিনাজপুর তিন দিনাজপুর সদর উপজেলা ইকবালুর রহিম, দিনাজপুর চার খানসামা উপজেলা ও চিরিরবন্দর উপজেলা আবুল হাসান মাহমুদ আলী, দিনাজপুর পাঁচ ফুলবাড়ি উপজেলা ও পার্বতীপুর উপজেলা মোস্তাফিজুর রহমান, দিনাজপুর ছয় নবাবগঞ্জ উপজেলা, হাকিমপুর উপজেলা, বিরামপুর উপজেলা ও ঘোড়াঘাট উপজেলা শিবলি সাদিক। এটা ছিল আমাদের দিনাজপুর জেলার সংক্ষিপ্ত কিছু তথ্য। হ্যালো, আমরা আজকে আসছি আমাদের দিনাজপুর রাজবাড়িতে। তো আমরা রাজবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। এটা সুখসাগরের রাস্তা, আর পাশেই আমাদের সুখসাগর, আর আমাদের ব্যাক সাইডে দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের গর্বেশ্বরী নদী, যেটা গাবুরা নদী বলা হয়। আর ওই যে আমাদের গাবুরা ব্রিজ ওইখানে আছে, আমরা গাবুরা ব্রিজের উপর দিয়ে আসি। তো এই নদীটা কিছুদিন আগেই খনন করে, তো দুই পাহাড়ের যে বালুগুলো ছিল সেই বালুগুলো নিয়ে গেছে স্থানীয় চেয়ারম্যান, এগুলো বিক্রি করে দিছে। তো এখন আমরা রাজবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। রাজবাড়ির সেই পুরাতন মন্দির, তারপর পুরাতন রাজ রাজারা যে বাসায় থাকতো সেই বাসা সম্পর্কে আমরা দেখাবো, এগুলো দেখাবো যে কত সুন্দর সুন্দর জায়গা এখনও আছে। এটা সংস্কার করলে মনে হয় আরও ভালো থাকবে। তো আমরা রাজবাড়ির উদ্দেশ্যে আমরা যাই। ওকে, আমরা গর্বেশ্বরী নদী হয়ে সুখসাগরের রাস্তা হয়ে আমরা রাজবাড়িতে ঢুকতেছি। এই রাস্তাটা ভীষণ ভালো। দুই রাস্তার সাইড রাস্তার দুই সাইড দিয়ে ইউক্যালিপটাসের গাছ ছিল, কিন্তু গাছগুলো রিসেন্ট কেটে ফেলা হয়েছে এবং এখানে রাস্তার উপরে মাটি দেওয়া হয়েছে। রাস্তায় যেতে যেতে দেখি এক চাচা, উনি সাইকেলে করে চালের বস্তা নিয়ে যাচ্ছিল এবং সেটা উনি ফেলে দিয়েছে এবং সে কন্ট্রোল করতে পারছিল না এবং উনি সেটা কন্ট্রোল করতে পারছিল না এবং আমাকে বলল যে আমি একটু যাতে ওনাকে এটা নিচে নামিয়ে দেই, এবং আমি নামিয়ে দিলাম।
রাস্তায় ছিল প্রচণ্ড রোদ, সাথে অনেক ধুলা। দেখতেই পাচ্ছেন আপনারা রাস্তাটা কীরকম। এবং ওনাকে এগিয়ে দিয়ে আমি একটু তাড়াহুড়া করে চলে আসলাম বাইকের কাছে। আবার আমরা হচ্ছে সুখসাগরের রাস্তা হয়ে রাজবাড়িতে ঢুকবো। আমরা সুখসাগরের রাস্তায় ঢুকে গেছি। আপনারা সামনে সুখসাগর দেখতে পাচ্ছেন এবং দুপাশে দোকান দেখতে পাচ্ছেন। আমাদের দিনাজপুর সুখসাগরে প্রচুর মানুষ ঘুরতে আসে, বিশেষ করে বিকেলবেলা যখন সবাই একটু প্রশান্তি চায় তখন ফ্যামিলি নিয়ে চলে আসে। তাই বিকেলবেলা বেশ এখানে মানুষজন সমবেত হয়। এটাই হচ্ছে সুখসাগর। আমাদের দিনাজপুরে বেশ কয়েকটা সাগর আছে, এরকম অনেক বড় বড় দিঘি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সনাতন ধর্মীদের একটা মূর্তি আছে। সুখসাগরের পাশেই একটা পুকুর আছে এবং এই পুকুরটাকে বলে পদ্ম পুকুর। গ্রীষ্মের এই সময়টাতে পানি একটু নিচে নেমে গেছে। পুকুরে দেখলাম আমরা এক আঙ্কেল আন্টি কি যেন ধরতেছে। আমরা চলে আসছি, আমরা দেখতে পাচ্ছি আমাদের দিনাজপুর রাজবাটির রাজবাড়ির গেট। আমরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আপনারা সেকেন্ড বার দেখে নেবেন।